সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি তার ফ্যামিলিরাও যুক্তরাষ্ট্র যেতে পারবে না। এমনকি আরও 5 জনের উপর নিষেধাজ্ঞা দিয়েছে বলে জানা গিয়েছে। কার কার উপর নিষেধাজ্ঞা দিয়েছে, হঠাৎ করে কেন খেপে গিয়েছেন ওবায়দুল কাদের সাহেব, এই ভিডিওতে দেখতে পারবেন। তাহলে কি ওবায়দুল কাদের সাহেবেরও ভিসা বাতিল হয়েছে, তাকে কি নিষেধাজ্ঞা দিয়েছে গোপনে তিনি জেনে গিয়েছেন? আসুন দেখে আসি এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন জেনারেল আজিজ আহমেদ একজন কুখ্যাত ব্যক্তি ছিলেন। তিনি যত নির্বাচন হয়েছে তার আমলে সকল নির্বাচনে তিনি কারচুপি করেছেন। এমনকি তিনি তার দুই ভাই দিয়ে সন্ত্রাসী করাতেন। এরকম তথ্য কিন্তু অনেক আগেই ভেসে এসেছিল আল জাজিরার বিশেষ প্রতিবেদনে। আল জাজিরার প্রতিবেদন ভাইরাল হওয়ার পর নানা সমালোচনায় পড়েছেন তিনি, তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল। অবশেষে তাকে নিষেধাজ্ঞার আওতায় এনেছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র তার ফ্যামিলি সহ সকলের ভিসা বাতিল করে দিয়েছে। তারা আর কখনো যুক্তরাষ্ট্র যেতে পারবে না। এই ভিডিওতে আপনারা দেখেছেন ওবায়দুল কাদের সাহেব একটি বক্তব্য শুরুতে দেখেছেন, তিনি কিন্তু ক্ষিপ্ত হয়ে গিয়েছেন এই নিষেধাজ্ঞা দেওয়ার কারণে। দর্শক, পরবর্তীতে আরও জানতে পারবো যে কার কার উপর নিষেধাজ্ঞা দেয়। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।